দর্শক, আছি চাঁদপুর লঞ্চঘাটে। দর্শক, এখানে ইলিশ মাছ বিক্রি হচ্ছে, আপনারা দেখতেছেন খুব সুন্দর সুন্দর ইলিশ মাছ বিক্রি হয়ে গেছে, এইমাত্রই বিক্রি কিন্তু হয়ে গেছে। কত বিক্রি হয়েছে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আপনি নিছেন?
জি ভাই।
কতদিন নিলেন ভাই?
চারটা ভাই 2000 টাকা।
চারটা ইলিশ মাছ 2000 টাকা।
হ্যাঁ।
কেমন কি ওয়েট হবে বলছে কিছু?
3 কেজির উপরে।
3 কেজির উপরে হবে।
জি।
এই যে চাঁদপুর লঞ্চঘাট থেকে ইলিশ নিলেন আজকে, আর কখনো নিছেন?
না, আর কখনো আসেনি এই জায়গায়, এই ফার্স্ট টাইম।
দর্শক, আরো চারটা ইলিশ নিবে বড় বড়, দেখা যাক কত বিক্রি হয়। আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি।
কত পারবেন ভাই? হ্যাঁ, 2500 টাকা পারবেন?
ভাই কত বলছেন?
2500।
2500 বলছেন, দিয়ে দিছে তো মনে হয়।
হ্যাঁ, দিয়ে দিছি।
দর্শক, চারটা মাছ বিক্রি হয়ে গেছে 2500 টাকা। একটু দেখাও ক্যামেরাম্যান, ভালো করে দেখাও। একটা এমোট কয়টা? চারটা।
একটু বেশি করে দেন ভাই।
বড় বড় চারটা মাছ কিন্তু 2500 টাকা বিক্রি হয়ে গেছে।